সাগর পাড়ে একশত পঁচিশটি ডিম পেড়ে সাগরে ফিরল কাছিম। কক্সবাজার সমুদ্র সৈকতে একটি সামুদ্রিক কাছিম একশত পঁচিশটি ডিম পেড়েছে। মঙ্গলবার তিরিশ জানুয়ারি রাতে সৈকতের সোনারপাড়া এলাকায় অলিভ রিডলে প্রজাতির এই কাছিম ডিমগুলো পাড়ে। বালিয়াড়িতে প্রায় দুই ফুট গর্ত করে মা কাছিমটি ডিমগুলো পেড়ে আবারও সাগরে ফিরে গেছে। বুধবার একত্রিশ জানুয়ারি দুপুরে খবর পেয়ে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ডিমগুলো সংগ্রহ করেছেন। এসব ডিম প্রজননের জন্য সোনারপাড়া সৈকতের বালিয়াড়িতে ঘেরা দিয়ে সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বুড়ির মহাপরিচালক অধ্যাপক ডক্টর তৌফিক রশিদ। তিনি বলেন, ডিমগুলো বাচ্চা ফুটাতে ষাট থেকে পঁয়ষট্টি দিন সময় লাগবে। এ সময়ে বুড়ির বিজ্ঞানীরা গবেষণার পাশাপাশি এই হ্যাচারিটি দেখভাল করবেন। হ্যাচারিতে ডিমগুলো প্রজননের জন্য প্রায় দুই ফুটের দুটি গর্ত খোঁড়া হয়। ডিমগুলো সংরক্ষণের সময় ভারতের রাজ কাঁকড়া বিশেষজ্ঞ ও জৈব সমুদ্র বিজ্ঞানী ডক্টর গোবিন্দচন্দ্র বিসওয়াল, বুড়ির জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা তরিকুল ইসলাম, সামুদ্রিক জীববৈচিত্র্য গবেষক আহমদ গিয়াস, বুড়ির বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শিমুল ভুইয়া সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বুড়ির জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, অলিভ রিডলে প্রজাতির কাছিমটি একশত পঁচিশটি ডিম পেড়ে সাগরে ফিরে গেছে। গত বছর একই সৈকতে একটি কাছিম একানব্বইটি ডিম পেড়েছিল। এই ডিম সৈকতের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করে প্রজননের ব্যবস্থা নেওয়া হয়েছিল। সেখানে চুরাশিটি সুস্থ সবল কাছিমের বাচ্চা ফোটানো সম্ভব হয়েছিল। তিনি বলেন, প্রজনন মৌসুম শুরুর পর প্রতি বছর অক্টোবর থেকে সমুদ্র তীরে আসতে শুরু করে কাছিম। এপ্রিল পর্যন্ত কাছিম ডিম পাড়ে। গবেষণার কাজে কক্সবাজারে আসা ভারতের রাজ কাঁকড়ার বিশেষজ্ঞ জৈব সমুদ্র বিজ্ঞানী ডক্টর গোবিন্দচন্দ্র বিসওয়াল বলেছেন, কাছিম প্রজননের এই পদ্ধতি অত্যন্ত কার্যকর, তবে প্রজনন বাড়াতে জনসচেতনতা সবচেয়ে জরুরি বলে মনে করেন তিনি। কক্সবাজারের সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের পাশাপাশি পরিবেশবাদী সংস্থা নেচার কনজারভেশন ম্যানেজমেন্ট সহ বিভিন্ন প্রতিষ্ঠান কাছিমের ডিম সংরক্ষণ ও প্রজনন প্রক্রিয়ায় কাজ করছে।